রাত গভীর, চারপাশে থমথমে নীরবতা, কিন্তু ঠিক তখনই আকাশে বেজে উঠল যুদ্ধের দামামা। হঠাৎই আজাদ কাশ্মীর ও পাকিস্তানের আরও কয়েকটি অঞ্চলে ক্ষেপণাস্ত্র ছোড়ে ভারত। পাকিস্তানও ছিল না নিশ্চুপ, পরপরই শুরু করে পাল্টা তাণ্ডব। ভারতীয় পাঁচটি যুদ্ধবিমান ভূপাতিত করার পাশাপাশি আকাশে উড়িয়ে দেয় একশো পঁচিশটি যুদ্ধবিমান, এমনটাই জানিয়েছে মার্কিন সংবাদ মাধ্যম সিএনএন। পাকিস্তানের এক জ্যেষ্ঠ কর্মকর্তা জানিয়েছেন, ওই রাতেই শুরু হয়েছিল আধুনিক সময়ের সবচেয়ে বড় এবং দীর্ঘ ডগফাইট, যেখানে দুই দেশের যুদ্ধবিমান এক ঘন্টারও বেশি সময় ধরে মুখোমুখি লড়াই চালিয়েছে বলে জানান এই কর্মকর্তা। তবে আশ্চর্যের বিষয় হলো, কেউই অতিক্রম করেনি কারো সীমান্ত।
লিলি হালাল বিউটি সোপ, বিএসটিআই কর্তৃক সনদপ্রাপ্ত দেশের প্রথম হালাল বিউটি সোপ।
দীপ্তিময় উজ্জ্বল ত্বকের জন্য।
তার ভাষায়, একে অপরকে লক্ষ্য করে দূর থেকে প্রায় একশো ষাট কিলোমিটার দূরত্ব রেখে ছোড়া হয় মিসাইল। ফলে মনে হয়েছিল যুদ্ধ হয়েছিল, আবার হয়নি। আকাশে আগুন জ্বললেও মাটিতে তেমন ছায়া পড়েনি। এর আগে দু হাজার উনিশ সালেও দুই দেশের যুদ্ধবিমানের মধ্যে হয়েছিল ডগফাইট। সেবার এক ভারতীয় যুদ্ধবিমান গুলি করে নিজেদের ভূখণ্ডে ভূপাতিত করেছিল পাকিস্তান। ওই সময় অভিনন্দন নামে এক পাইলটকে আটক করে টিভির সামনে হাজির করে তারা। তবে এবার সেরকম দৃশ্য আর কেউ দেখতে চায়নি, তাই কোনো দেশই তাদের পাইলটদের সীমান্ত অতিক্রম করার অনুমতি দেয়নি। পাকিস্তানের ওই কর্মকর্তা আরও জানান, ভারতের বিমানগুলোকে একাধিকবার চেষ্টা করতে হয়েছে পাকিস্তানের লক্ষ্যবস্তুতে আঘাত হানার জন্য। আর এ সময় সম্ভাব্য হামলাস্থলের সাধারণ মানুষকে যথাসম্ভব সতর্ক করার চেষ্টা করেছে পাক সেনাবাহিনী। এতে তারা হতাহতের সংখ্যা অনেকটা কমিয়ে আনতে সক্ষম হয়েছেন বলে জানিয়েছেন পাকিস্তানের এই কর্মকর্তা। হাওলাদার শামীম, RTV.